কি ঠান্ডা লেগেছে, এই শীতে ঠান্ডা পানি খেয়েছি, তারপর আমার এত ঠান্ডা লাগিছে। তুই খেয়ে খেয়ে যা মোটা হয়েছিস। আচ্ছা কটা আছে, আমরা আছি কি করতে? আমরা ডাক্তার নয় তুই আমাদেরকে বলবি ক্যালপল খেয়ে লেগা, তোর জ্বর সব ভালো হয়ে যাবে, ওকে? আর বেশি ঠান্ডা পানি খাস না, তখন হাসপাতালে ভর্তি করতে হবে, আমরা তখন সুস ইঞ্জেকশন দিব।
আরে তোমরা কি কথা বলছো ভাই, আমারও তো ঠান্ডা লেগেছে।
তোমরা নিজের দোষে জ্বর নিয়ে আসছো। তোমরা ঠান্ডা পানি খাওয়া বন্ধ করে দাও, গরম ভাত খাও, ঘরে শুয়ে থাকো, তারপরে গিয়ে তোমাদের অসুখ ঠিক হবে। হ্যাঁ, তা বলে তোমাদেরকে ঘরে শুতে বলছি না, ঠিক হয়ে চলো, নাহলে আমরা কিন্তু খুব জোরে ইঞ্জেকশন দিব, আমরা ডাক্তার।
ডাক্তার বাবু, আমার জ্বরটা তো আগে শুনুন।
বলো।
আরে ডাক্তার বাবু, আজ থেকে 10 দিন আগে কি গরম ছিল, ঠান্ডাও ছিল, কিন্তু এই 4 দিনে যে ঠান্ডা বাড়লো, ওতে আমি মনে করেছি এ ঠান্ডা লাগলো, এ ঠিক হয়ে যাবে। বাবা, আমি তো ভয়ে কাপুর হয়ে গেলাম। ঠান্ডা, বিশাল ঠান্ডা। আমি সকালে একটা আদর গেয়ে দিয়ে আমি শুয়েছিলাম, তা আমরা আদর বলি, তোমরা আমি সবাই বলে ল্যাপ ল্যাপ। ভোরবেলা আমার ল্যাপ আলগা হয়ে গেছিল, তার লাগে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
বুঝতে পারলাম ভাই, বুঝতে পারলাম। তোমাদের যা বক্তব্য সব পাগল ছাগলের কথা। ঠিক আছে, আমি সবই মানলাম, কিন্তু নিজের শরীরে খেয়াল রাখো। আমি আর কিছু বলবো না, নাহলে আমি পাগল হয়ে যাব।